মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটিকে রাত সাড়ে নয়টার দিকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছেন তিনি চিকিৎসকরা বলছেন শ্বাস রোধের কারণে তার ফুসফুস কাজ করছে না তবে সর্বোচ্চ চেষ্টা চলছে আর স্বজনদের দাবি ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার এসআই আই রাজের রিপোর্টে বিস্তারিত বউ যদি থাকে আমি আরেক মেয়ের কাছে কেন যাব আমি আমি পুরুষ হিসাবে আমি লজ্জিত যে আমার বোনদের আমি হেফাজত দিতে পারতেছি না বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছেন তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী বয়স তার মাত্র আট বছর বৃহস্পতিবার দিবাগত রাতে মাগুরা শহরের নিচ নান্দুয়ালি এলাকায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে পরে বুধবার রাতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় তাকে সেখানে পেডিয়াট্রিক ইনটেনসিভ কেয়ার ইউনিট পিআইসিউতে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা উঠছেন তিনি স্বজনদের অভিযোগ বড় বোনের শ্বশুর তার দুলা ভাইয়ের সহযোগিতায় শুধু তাই নয় ধর্ষণের পর গলা টিপে হত্যা চেষ্টা করা হয় তাকে এছাড়া এর আগে বড় নির্যাতনের অভিযোগ করেন তারা আমার ভাগ্নি হলো দুটো বড়টাও নির্যাতন হয়েছে ছোটটা তো হয়েছেই এখন এটার ক্ষতিপূরণ আমি আর কি বলবো বাপে হলো মেয়ের বাপে হলো প্রতিবন্ধী হিসেবে মাতার নাই মানে আপোনাৰ চেনে বাহিনী আইছে আইছে উদ্ধাৰ কৰে এইবাৰ বড়ো মেৰো একাইছিলো মানে ছাৰ তাৰপৰা চেনা বাহিনীতে উদ্ধাৰ কৰিছে পুরো পরিবারেরই একটা সংযুক্ত আছে এটার ভিতরে না হলে তো এটা হওয়ার কোনো প্রশ্নই আসে না কারণ আমার বউ যদি থাকে আমি আরেক মেয়ের কাছে কেন যাব আমি আমি পুরুষ হিসাবে আমি লজ্জিত যে আমার বোনদের আমি হেফাজত দিতে পারতেছি না আজকে আমার বোন হলো দুদিন আগে আরেক বোন হয়েছে ঘটনাটা আমি মানে আমার বোনরা যে চলতে পারতেছে না রাস্তায় এটাই হলো সবচেয়ে বড় কথা ছোট বোনের এই অবস্থায় বাকরুদ্ধ বড় বোন এটিএন নিউজের ক্যামেরায় সেদিন রাতে ঠিক কি ঘটেছিল তার লোমহর্ষক বর্ণনা দিলেন তিনি সেই সাথে স্বামী শাশুড়ির সর্বোচ্চ শাস্তির দাবি করেন উনি বাথরুমের দরজা খোলা তারপর ও কষ্ট ছিল দাপা আমার অনেক কষ্ট ছিল আমি অফিসে ফ্লোর পার পড়ে রইছি যন্য এরকম লাগতেছে বুঝতেই ঘুমাই পড়া সকালও কষ্ট আমার সাথে তাও এরকম করছে বাই দরজা খুলে দصه কিন্তু বাইরে আছে কিছু কই নাই মানেও কথাকতি পা অনেক কষ্ট আছে আমি বুঝতেছি আমি যে মাের কাছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিই আর আমার ঘরে তোর আটকে অনেক মারছিল সবাই মিলে কষ্ট তুই যদি কারোর কাছে কোষ কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বন্ধিটা যেটুকু আছে তোর বন্ধটা মাইরে ফেল আমার তো মানসম গেছে তার সাথে তো আমার বুনির জীবনটাও শেষ ও যদি বেচে হতে তাও কোনো ওর নেই নাই জন্য ফাঁসি হয় এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শিশুটির চিকিৎসার খরচ সহ দেখাশোনার দায়িত্ব নিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন সার্বক্ষণিক তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে খোঁজখবর নিচ্ছেন ভুক্তভোগীর একটা শিশু বাচ্চা তার বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে নিরাপদ নাই তাহলে বাংলাদেশ কোথায় নিরাপদ এই ধর্ষকের মানে এমন বিচার হোক যে বিচার দেখে বাংলাদেশে মানুষ আর ধর্ষণের দিকে না যাক এ ঘটনায় এখন পর্যন্ত অভিযুক্ত বড় বোনের শ্বশুর হিট্টু শেখ ও বড় বোনের স্বামী সজীব শেখকে আটক করেছে পুলিশ বাকিদের ধরতেও বিক্ষোভ করছেন স্থানীয়রা এদিকে এই ঘটনায় রাজধানী শাহবাগেও বিক্ষোভ হয়েছে এছাড়া ফেসবুকে মেয়েটির মৃত্যু নিয়ে গুজব ছড়ানো হচ্ছে সকলকে এ গুজব না ছড়ানোর জন্য অনুরোধ করা হয়েছে বিভিন্ন পেজ থেকে শেয়ার করা হচ্ছে যে মেয়েটি মারা গেছে কিন্তু মেয়েটি আসলে মারা যায়নি মেয়েটি আইসিইউতে আছে তো সে জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছে আপনারা সবাই তার জন্য দোয়া করবেন মানুষ কতটা অমানুষ নির্দয় ও পশু হলে তার খায়েশ থেকে রক্ষা পায় না আট বছরের শিশু স্বজনদের দাবি ধর্ষক যেই হোক তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এসআই রাজ এটিএন নিউজ